গাইস, আজকে আমি তোমাদেরকে দেখাবো অতি সহজ পদ্ধতিতে তোমরা কিভাবে খুব সহজেই বারমুডা ম্যাপের নিচে চলে আসতে পারবা যে কোনো জায়গা থেকে। এছাড়াও গাইস, আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো তোমরা কিভাবে খুব সহজেই এই বিমা শক্তির দেওয়াটার ভিতরে চলে আসবা। এইখানে আসার পর তোমরা খুব সহজেই র্যাঙ্ক পুশ করতে পারবা। তোমরা যদি ভিডিওটা স্কিপ করে দেখো তাহলে তোমরা কিছুই শিখতে পারবে না। তো গাইস, আজকের ভিডিওটা শুরু করা যাক। এখন আমি তোমাদেরকে দেখাতে চলেছি তোমরা কিভাবে একটা সহজ পদ্ধতির মাধ্যমে খুব সহজেই মাটির নিচে যেতে পারবা। এই ট্রিক্সটি করার জন্য তোমাদের একটা বাইক নিতে হবে আর একটা ইয়ারড্রপ নিয়ে আসতে হবে। তো গাইস, আমাদের সেফ জোনটা এই জায়গায় পড়ছে, তার জন্য আমি ট্রিক্সটা এই জায়গায় করতেছি। ইয়ারড্রপটা বাইকের সামনে ফেলে তারপরে তুমি বাইকের ড্রাইভ বাটনে ক্লিক করবে। এখন গাইস তুমি তোমার ডাটা অফ করে দিবা। তোমার ডাটা অফ করা হয়ে গেলে এখন তুমি অপেক্ষা করতে থাকবা কখন তোমার ইয়ারড্রপটা পড়ে। মানে তোমার মনে হবে যখন তোমার ইয়ারড্রপটা পড়ে গেছে তারপর তুমি তোমার ডাটা আবার অন করে দিবা। গাইস, আমি তোমাদেরকে ভিডিওতে যেভাবে দেখাইতেছি তোমরা ঠিক এইভাবে করবা, আর নাহলে গাইস তোমাদের হবে না। তো গাইস দেখতে পারতেছো আমাদের ডাটা অন করা হয়ে গেছে। এখন আমরা নেট ঠিক হওয়া পর্যন্ত অপেক্ষা করতে থাকবো। গাইস তোমরা দেখতে পারতেছো আমাদের নেটটা ঠিক হয়ে গেছে। তারপর একটা নীল রেখা পড়ছে। এই নীল রেখার ভিতর যখন আমি বাইকটাকে নিয়ে গেলাম, দেখো গাইস ইয়ারড্রপের ধাক্কা একদম এই মাটির নিচে চলে আসছি। কিছুটা নিচে আসার পরে তোমরা গেট অফে ক্লিক করে সাথে সাথে ওরিয়ন ক্যারেক্টার অন করবা। তোমরা যদি গেট অফে ক্লিক করে সাথে সাথে ওরিয়ন ক্যারেক্টার না অন করো তাহলে গাইস পরে আর ওরিয়ন ক্যারেক্টার অন করতে পারবা না। তার জন্য গাইস নিচে এসে তোমরা একদম এলিমিনেটেড হয়ে যাবা। এই ট্রিক্সটা আমি তোমাদেরকে ভিডিওতে যেভাবে দেখাইছি তোমরা ঠিক এইভাবে করবা। গাইস এই ট্রিক্সটা তোমরা বারমুডা ম্যাপের যে কোনো জায়গা থেকে করতে পারো। পরবর্তী ট্রিক্সটা থাকছে বিমা শক্তির এই লোকেশনে। এইখানে তোমরা এইভাবে একটা আমার মতো করে বাইক সেট করে দিবা। তো গাইস তোমরা সামনে দেখতে পারতেছো আমি কিভাবে বাইকটাকে সেট করছি, তোমরা ঠিক এইভাবে বাইকটাকে সেট করে দিবা। তারপরে তুমি বাইকের ড্রাইভ বাটনে ক্লিক করে গেট অফে ক্লিক করবা। যে জায়গায় তোমাদেরকে নামাইবে ওই জায়গায় ঠিক তোমরা এইভাবে একটা গুলাল সেট করে দিবা। তারপরে গাইস আবার তুমি বাইকের ড্রাইভ বাটনে ক্লিক করে দিবা। বাইকের ড্রাইভ বাটনে ক্লিক করার পরে আবার তুমি গেট অফে ক্লিক করে দিবা। দেখবা গাইস তোমাদেরকে এই জায়গায় নামিয়ে দিবে। তারপর তোমরা এখানে একটা মার্ক করে নিবা। তারপরে গাইস এখানে আবার একটা গুলাল সেট করে দিবা। গাইস আমি ভিডিওতে যেভাবে করতেছি তোমরা ঠিক এইভাবে করবা। তো গাইস দেখতে পারতেছো আমরা এই জায়গায় একটা গুলাল সেট করে দিলাম। তারপর আমরা যখন বাইকের ড্রাইভ বাটনে ক্লিক করে গেট অফে ক্লিক করলাম, দেখতে পারতেছো গাইস আমরা একদম এই বিমা শক্তির দেওয়ালটার ভিতরে চলে আসলাম। তোমরা এখানে আসার পরে এখানে বসে যত ইচ্ছে এখানে বসে র্যাঙ্ক পুশ করতে পারবা। তোমাদেরকে কোনো এনিমি মারতেও পারবে না এবং দেখতেও পাবে না। তো গাইস তোমরা চাইলে এখানে এনিমির সাথে মাথা বের করে খুব সহজেই ফাইট করতে পারবা। গাইস আমাদের পরবর্তী ট্রিক্সটা থাকছে ওয়ালপাইন ম্যাপের এই লোকেশনে লঞ্চ প্যাডের কাছে। তো গাইস তোমরা এইখানে চলে আসবা লঞ্চ প্যাডের কাছে। এইখানে আসার পরে তোমরা লঞ্চ প্যাডের ইউজ বাটনে ক্লিক করে দিবা। তারপরে গাইস তুমি লঞ্চ প্যাডটাকে আমার মতো করে ঠিক এই বরাবর সেট করে দিবা। তারপরে তুমি তোমার যখন লঞ্চ প্যাড ইউজ করে দিবা, দেখবা গাইস তোমরা একদম এই টাওয়ারটার ভিতরে এসে আটকে গেছো। গাইস এখানে আসার পরে তোমরা খুব সহজেই এখানে বসে র্যাঙ্ক পুশ করতে পারবা। গাইস তোমরা চাইলে এখানে বসে এনিমির সাথে খুব সহজেই ফাইট করতে পারো। চলো নেক্সট। গাইস এই ট্রিক্সটা করার জন্য তোমরা চলে আসবা অলপাইন ম্যাপের এই লোকেশনে এই বড় গাছটার কাছে। এইখানে আসার পরে তোমরা ঠিক এই জায়গায় আমার মতো করে একটা গুলাল সেট করে দিবা। তারপরে তুমি আমার মতো করে এই গাছের উপর দিয়ে লাফিয়ে একদম এই গুলালের উপর চলে আসবা। তো গাইস আমি ভিডিওতে তোমাদেরকে যেভাবে দেখাচ্ছি তোমরা ঠিক এইভাবে করবা। তারপর এইভাবে আবার একটা গুলাল ইউজ করে দিবা।
ইউজ করার পরে তোমরা ঠিক আমার মতো করে এই গুলালের উপর চলে আসবা। এখানে আসার পরে তোমরা ঠিক আবার একটা জাম্প করে দিবা, দেখবা গাইস তোমরা একদম এই বড় গাছটার উপরে চলে আসছো। গাইস তোমরা এখানে আসার পর খুব সহজেই এখানে বসে র্যাঙ্ক পুশ করতে পারবা। তোমরা এখানে আসার পর খুব সহজেই এখানে হাইড হয়ে থাকতে পারবা, তোমাদেরকে কোনো এনিমি দেখতে পারবে না। তোমরা চাইলে এখান থেকে স্যান্টেনো ক্যারেক্টার ইউজ করে নিচে গিয়ে এনিমির সাথে ফাইট করে আবার তুমি এখানে খুব সহজেই চলে আসতে পারবা। গাইস তোমাদের কাছে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, আর চাইলে সুন্দর করে একটা কমেন্ট করতে পারো। গাইস পরবর্তী ট্রিক্সটা করার জন্য তোমরা চলে আসবা কোলক টাওয়ারের এই লোকেশনে। এইখানে আসার পরে তোমরা দৌড় দেওয়া অবস্থায় তুমি তোমার ডাটা অফ করে দিবা, তারপরে তুমি দৌড়ে অনেকটা দূর চলে আসবা। তোমরা যদি এর কম আসো তাহলে গাইস তোমাদের হবে না। তো গাইস দেখতে পারতেছো আমরা কত দূর আসছি, তোমরা ঠিক এত দূর চলে আসবা, দৌড়ে দৌড়ে অনেকটা দূর চলে আসবা। অনেক দূর আসার পরে তুমি তোমার ডাটা আবার অন করে দিবা। অন করার পরে তুমি সামনের দিকে দৌড়াতে থাকবা যতক্ষণ পর্যন্ত তোমাদের নেটটা ঠিক না হয়। যখন গাইস তোমাদের নেটটা ঠিক হয়ে যাবে দেখবে গাইস তোমরা একদম এই টাওয়ারটার ভিতরে চলে আসছো। গাইস তুমি এইখানে আসার পরে তুমি এখানে বসে যত ইচ্ছা র্যাঙ্ক পুশ করতে পারবা। চাইলে এনিমির সাথে এখানে সেন্টিনো ক্যারেক্টার ইউজ করে এনিমির সাথে ফাইট করে আবার তুমি এখানে চলে আসতে পারবা। গাইস তুমি চাইলে এখানে সেন্টিনো ক্যারেক্টার ইউজ করে ভেন্ডিং মেশিন থেকে সোলোডিয়ান নিয়ে এসে এখানে বসে তুমি তোমার টিমমেটদেরকে খুব সহজে রিভাইভ করতে পারো। গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা আরো নতুন নতুন tips এন্ড ট্রিক্স দেখার জন্য।